আজকে অনেকদিন পরে একটা বিষয় লক্ষ্য করলাম যে আমার ভিডিওতে প্রায় অনেক মানুষই বিভিন্ন Question করছে। আসলে বিভিন্ন কাজ কামে বা বিভিন্ন ব্যস্ততার কারণে সব অ্যান্সারগুলো দিয়ে শেষ করতে পারতেছি না। স্পেশালি হচ্ছে আজকে কথা বলবো, কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছি যেটাতে অটোমোবাইলের বেতন, সুযোগ সুবিধা সব কিছু নিয়ে একটা ভিডিও বানাইছি। তো সেখান থেকে অনেকে অনেক বিষয় জানতে চাইছে, তো ভাবলাম সেই হিসাবে সবাইকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানাই দিই। তো একটা থিম পার্কে ঘুরতে গেছি, সেই ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং সাথে সাথে কমেন্টগুলো একটু মনোযোগ দিয়ে শোনান। তো প্রথম কমেন্ট যিনি করছে সেটা হচ্ছে, ভাই অটোমোবাইলে 2 বছর পড়ার পর তার মিনিমাম salary কত হবে? তো 2 বছর পড়ার পরে মিনিমাম salary টা প্রথমেই স্টার্ট হয় 1,80,000 থেকে 2 লাখ, 2 লাখ 10-20 এই রেঞ্জের মধ্যে শুরু হয় এবং পরে আপনার দক্ষতা অনুযায়ী এটা বাড়তে থাকে। তারপরে হচ্ছে একজনে লিখছে, বাংলাদেশে automobile engineering পড়ে জাপানে কোনো চাকরি পাবে কিনা, ঠিক আছে। তো সে বিষয়টা হচ্ছে, বাংলাদেশে যদি আপনি অটোমোবাইলে পড়েন তো জাপানে চাকরি পাওয়ার সম্ভাবনাটা খুবই কম। কারণ হচ্ছে এদেশে জাপানিজ ভাষা ছাড়া আপনাকে অন্য কোনো ভাষা অ্যালাউ করে না। আর এখানে অটোমোবাইলের কাজের হিসাবটা একটু ডিফারেন্স। তো এখানে ওই যেখান থেকে আপনি পড়বেন ওইখানে ওরা আপনার সব কিছু ট্রেনিং মিনিং অনেক সার্টিফিকেটগুলো দিয়ে দিবে। তো সেই হিসেবে আপনি সরাসরি বাংলাদেশ থেকে পাওয়াটা একদম অসম্ভবই বলা যায়, যেহেতু বাংলাদেশে কোনো জাপানিজ ভাষার কোনো চর্চা নাই। জাপানিজ ভাষা অনেক ভালো লেভেল হইতে হয় এই ডিপার্টমেন্টে পড়তে হলে। তো আরেকজন লিখছে, ভাই পাওয়ার টেকনোলজি ডিপ্লোমা শেষ করছি, এখন অটোমোবাইল কীভাবে অ্যাপ্লিকেশন করব? তো সেটা হচ্ছে আপনাকে বাংলাদেশে প্রথমে ভাষা শিখে জাপানি ভাষা ল্যাঙ্গুয়েজে জাপান আসতে হবে, সেখানে ভাষা পড়তে হবে 1 বছর বা 2 বছর। এরপর আপনি automobile engineering যে ভার্সিটি আছে সেখানে ভর্তি হতে পারবেন। তো তারপর হচ্ছে হানশিন সেনমন গাকু সম্পর্কে কিছু বলেন। তো হানশিন সেনমন গাকু এটা একটা বলেই দিছি, সেটা আপনারা ভালো মতো দেখে নিন। তারপর হচ্ছে আরেকজন লিখছে, বাই মেকানিক্যাল নিয়ে একটু ইনভেস্টমেন্ট। মেকানিক্যাল জাপানের সাবজেক্টের অভাব নেই, আপনি যে সাবজেক্টে পড়বেন সেটা নিয়ে খোঁজ করে দেখতে হবে। তো আরেকজন লিখছে, বাই ল্যাঙ্গুয়েজ ছাড়া কি যা সরাসরি ডিপ্লোমাতে ভর্তি হওয়া যায় কিনা? যায় না, ল্যাঙ্গুয়েজ ছাড়া কোন জাপানে কোনো কিছুতেই করা যায় না, ল্যাঙ্গুয়েজ মাস্ট। তারপর হচ্ছে টোকিওতে বেশ 3টা সেনমন গাকুর নাম বলুন। তো টোকিওতে আসলে আমি কোবেতে থাকি, টোকিও সম্পর্কে জানি না, নেটে সার্চ দিলে পাই যাবেন।
তারপর হচ্ছে বাংলাদেশে অটোমোবাইলের লোয়েস্ট ইনকাম কত, সেটা অ্যাকচুয়ালি বলা যায় না লোয়েস্ট ইনকাম কত, তবে দিন দিন গাড়ি বাড়তেছে, ইনকাম ও salary বাড়বে, সেটা নর্মালি। তো তারপরে হচ্ছে আর হচ্ছে একজন লিখছে ভাই আপনার সাথে যোগাযোগ করতেছে আর্জেন্ট। তো কী কারণে যোগাযোগ করতেছেন এটা একটু ডিটেলসে লেখেন, প্রয়োজন যদি মনে হয় তাহলে মেসেজ দেবো। তারপরে হচ্ছে আরেকজন লিখছে তিনি অটোমোবাইলে পড়তে আগ্রহী, তো সম্ভবত তিনি এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, তো সে কখন ভর্তি হইতে চায়, ভর্তি হইলে সুবিধা হয়, এখানে বাংলাদেশে কি ডিপ্লোমা করে নাকি জাপানে এসে। তো এটার অর্থ হচ্ছে আপনি যদি এসএসসি পাশ করেই ইন্টার পাশ করে চলে আসেন তাহলে বেস্ট। তো এই হচ্ছে বিষয়। আর অনার্স শেষ করে যারা আসতেছেন তাদের জন্য কোনো সমস্যা না। তো এই ভিডিওটা ছোট করে তৈরি করে দিলাম, তো আশা করি সবাই ভালো লাগছে। আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন।